সেই দাদাভাই আমাকে বলছে যে দিদিভাই তুমি কেন ভিডিও করো, তুমি প্লিজ ভিডিওটা ছেড়ে দাও। তো তোমাকে বলি যে তুমি যে দিদিভাই আমাকে বলেছে যে সারাদিন ব্লগিং করলে ঘুরে বেড়ালে কি করে পরীক্ষা ভালো হবে। তো এমন হচ্ছিল যে আমার ছাতিটা ধড়ধড় করতেছিল, বুঝতে পারলে, আর হাত পাগুলো কাঁপতেছিল ভয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা মতো হবে। আমি অনেকটা সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আমি জানি আমাকে একাকেই সমস্ত কাজ করতে হবে। মা বাড়িতে নেই, তোমরা জানো, এর আগের ব্লগে বলেছি। এখন হচ্ছে এসেছি বাসন ধুতে। অ্যাকচুয়ালি সকালবেলা একবার ধোয়া হয়ে গেছে, একবার কেন দুবার ধোয়া হয়ে গেছে, মানে রাতের খাওয়ার বাসনগুলো সকালে ধুয়েছি, তারপরে সকালের মুড়ি খাওয়ার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এগুলো কড়া টড়াগুলো, রাতের কড়া টড়াগুলো ছিল, এগুলো এখন ধুতে এসেছি। এখন এসেছি ভাতের হাঁড়িটা মাজতে, মানে ভাতের হাঁড়ির কন্ডিশানটা খুবই খারাপ হয়ে গেছে, মানে অনেক দিন হলো বোধহয় মাজা হয়নি। আর মাও একা কোন দিক সামলাবে কিছুই হয়তো খুঁজে পায় না, মানে পায়নি খুঁজে। তো সেই জন্য একা তো আমি ছিলাম না কয়েকদিন বাড়িতে, তো সেইভাবে মা হয়তো কয়েকবারই হয়তো মেজেছে। তো ভাবলাম যে কেমন একটা হয়ে গেছে, একটু মেজে দিই। তো এই দেখে ভাতের হাঁড়িটা একটু মেজে নিলাম। এদিকে বাবা কয়েকটা জ্বালানি করে দিচ্ছে। কাঠগুলো তেমনভাবে জ্বলছে না, ওই কাঠের সঙ্গে দুই একটা বাতা ঠেকা দিলে তবেই কাঠগুলো জ্বলে। তো যাই হোক, বাবা ওখানে জ্বালানি করছে, আমি একটু হাঁড়ির পেছনটা একটু মাটি লেপে দিলাম। মাটি লেপে দিলে তাড়াতাড়ি করে কালিগুলো ছেড়ে যায়। তো আজকে আমি তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ ফার্স্ট টাইম মানে তোমাদের কমেন্টের উত্তর দেবো। আমি কখনো কোনো কমেন্টের উত্তর দিই না, নেগেটিভ হোক সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক, যাই হোক না কেন। তবে আজকে আমি পজিটিভ এবং নেগেটিভ দুটোরই উত্তর নিয়ে এসেছি। তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো, অনেক কথাও বলেছো। তো একটা দিক দিয়ে আমি ভীষণ খুশি হয়েছি তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ দেখে। তো তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আরও নতুন কিছু করার মানে ইচ্ছেও জাগবে মনে, যদি ভিডিওতে ভিউজ হয় তাহলে ইচ্ছেটাও জাগে, তাই না? যাই হোক, এখন দেখো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9টা মতো বেজে গেছে। বাবা আর আমার বর খেয়ে দিয়ে যে যার মতো চলে গেছে, মানে বাবা চলে গেছে দোকানে আর আমার বর অলরেডি চলে গেছে পড়াতে। আমি আসলাম একটু মাখানো মুড়ি খাবো, তার জন্য ধনে পাতা নিতে আসলাম। মা এখানে দেখো কি সুন্দর শাক লাগিয়েছে, পালং শাক, খসলা শাক আর ধনে পাতা, বেশ সুন্দর হয়েছে। এই জায়গাটাতে মাটি ফেলা হয়েছিল না, তো তার জন্য বেশ মানে খুব সুন্দরভাবে হয়ে গেছে গাছগুলো। যাই হোক, একটু মাখিয়ে নিলাম মুড়িটা। আর আমি চানাচুর খেতে খুব একটা ভালোবাসি না, তার জন্য চানাচুরটা নিলাম না, এমনি জাস্ট সর্ষের তেল দিয়েই মাখিয়েছি। অন্যান্য দিন আচার তেল নিই, আজকে আর আচার তেল খেতে ইচ্ছে করলো না, তো তার জন্য এমনি সর্ষের তেল মাখিয়ে খেয়ে নিলাম।
তো এইমাত্র স্নান দান করে এক্ষুনি আসলাম। ভাতটা বসাতে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো। দাঁড়াও দাঁড়াও, এত ধোঁয়া হচ্ছে না উনানটায়, একটু দাঁড়াও। উফ, এত পরিমাণে ধোঁয়া হচ্ছে কি বলবো। এই যে জ্বলেছে এতক্ষণ পরে, দেখেছো? অনেক দেরি হয়ে গেছে আজকে ভাত বসাতে, প্রায় 11টা পেরিয়ে গেছে। হ্যাঁ, 11টা পেরিয়ে গেছে। যাই হোক, তখন তো গুড মর্নিং বলেছি, আর বলছি না। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে মাংস হবে, তো মাংসটা হবে ছোটদির বাড়িতে। আর আমি বাবার জন্য একটু মাছের তেল ঝাল করে করবো আর আলু মাখা করবো, এটা ভেবেছি, ঠিক আছে। চোখ টোকগুলো আমার জ্বলে গেল। তো চলো তোমরা সাথে থাকো, আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।
ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আসলাম। আর এইখানে দেখতে পাচ্ছ দুটো রোল বিস্কুট যেটাকে বলে, ক্রিম রোল যেটাকে বলে, এই বিস্কুটগুলো ছোটোবেলায় ভীষণ খেতাম জানো তো, মানে আমার ভীষণই ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি আমার ভাগনা দিয়েছে এগুলো খেতে, তো আমি বললাম ঠিক আছে তুই রেখে দিয়ে যা, আজকে খাবো না, মানে কালকে দিয়েছিল, তো আজকে খাবো না কালকে খাবো। এই যে ব্লগটা পাচ্ছ এটা কিন্তু আজকেরই সদ্য রিসেন্ট করা ব্লগ। অ্যাকচুয়ালি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্যই এই ব্লগটা আজকেই দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে অন্য ব্লগ যাওয়ার কথা ছিল, মানে গতকালকের ব্লগ যাওয়ার কথা ছিল, কিন্তু গতকালকের ব্লগটা কালকে আসবে, তো সেই জন্য আজকেই আমি ব্লগটা দিয়ে দিলাম। কারণ তোমাদের কমেন্টের উত্তর দিতে হবে না, তোমরা কমেন্টগুলো যেহেতু পরে পরেই করেছো তার জন্য ভাবলাম না ওটা আগে আমার উত্তরটা দেওয়া জরুরি। তো যাই হোক, এই জন্য তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্যই আজকের ব্লগটা আমি দিচ্ছি। আর নেক্সট মানে এর আগের যে ব্লগটা করে রেখেছি ওটা তোমরা কালকে পাবে। যাই হোক, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। এখানে ছোটদির বাড়ি থেকে মাংস দিয়েছে।
কেন?
অ্যাকচুয়ালি আমার বর এনেছিল মাংসটা, ছোটদিকে রান্না করতে দিয়েছিল, কারণ আমাদের বাড়িতে মাংস রান্না হয় না সেই জন্য।
না না, আমি এতটা খাবো না।
তো ছোটদি আমাকে দিয়েছে, আমি এখানে খাচ্ছি।
না, আমার ভালো লাগে না।
আর আমার বর আমাকে কচকচি খাওয়াবে, ওই ব্রয়লারের কচকচি হয় না, ওগুলো খাওয়ানোর জন্য আমাকে মানে মাথা খারাপ করে দিচ্ছে।
তুমি তো কচকচি খেতে ভালোবাসো, আমি কি ভালোবাসি? আমি ভালোবাসি, তবে এতটা না, কম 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 ভালোবাসি।
আমি বলছি আমি ভালো খুব একটা বাসি না, ও বলছে না তুমি একটা খেয়েছো মানে ভালোবাসো।
দাঁড়া রে।
আমি বলছি না ভালোবাসি না আমি খেতে, আমি পা খেতে ভালোবাসি মুরগির। এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে দুজনে। ও খালি গায়ে বসেছে, তার জন্য বেশি শেয়ার করলাম না।
তো এইমাত্র খাওয়া দাওয়া হলো, আজকে একটু মাংস ভাত খেলাম। যাই হোক, কয়েকটা কথা বলবো বলে ছাদে এসেছি, ঠিক আছে। একটু রোদে বসবো, রোদে বসতে বসতে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। শেয়ার করবো না, তোমাদের প্রশ্নের উত্তরই আমি দিতে এসেছি। তো গতকাল যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম Primary Tet নিয়ে, তো ওই ব্লগটাতে অনেকেই আমাকে ভীষণ ভালোবাসা দিয়েছো, আবার অনেকে খুব খারাপ কথা বলেছো। খারাপ কথা বলবো না, মানে খুব কষ্ট দিয়েছো তোমরা আমাকে কয়েকজন, আমি বলছি না, নাম ধরছি না, বাট কয়েকজন আমাকে ভীষণ কষ্টদায়ক কথা বলেছো, তো তাদেরকেই বলবো আমি। তো প্রথমে একজনের কথা আমি বলছি।
তো ও একজন দাদা ভাই সম্ভবত হবে, আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই, তো আমি তার কথা বলছি। তো সেই দাদা ভাই আমাকে বলছে যে দিদি ভাই তুমি কেন ভিডিও করো, তুমি প্লিজ ভিডিওটা ছেড়ে দাও, তোমার ভিডিও থেকে কোনো রকম কোনো শিক্ষামূলক কিছু পাই না। তো তার উদ্দেশ্যে আমি বলি, দেখো এটা তো আমার ব্লগিং চ্যানেল, এখানে আমি আমার নিজস্ব লাইফস্টাইলটা শেয়ার করি তোমাদের সঙ্গে, আমার ভালো লাগে এটা করতে, তাই আমি করি। তো তোমাকে বলি যে তুমি অন্য অপশান দেখতে পারো, ইউটিউবে অনেক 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 অপশান আছে যারা শিক্ষামূলক ভিডিও দেয়। তো আমি যেহেতু ব্লগিং করি, এখানে আমি হঠাৎ করে তো শিক্ষামূলক ভিডিও দিতে পারবো না, তো তার জন্য তাহলে আমাকে আলাদা চ্যানেল খুলতে হবে, আর সেটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি দু দুটো চ্যানেল চালাতে পারবো না। ইউটিউবে অনেক বেটার অপশান আছে, তুমি সেখানে যেতে পারো ভাই, ভাই বা দাদা যেই হও না কেন, তাকে এই কথাটা বললাম। এবার আমি আরেকজন দিদিভাইয়ের কথা বলি। হ্যাঁ, সবার কথা বলছি না, অনেকেই ভালো ভালো কথা বলেছো, অনেকের কথা শুনে আমি অনেকটাই মোটিভেট হয়েছি যে নেক্সট ইয়ার আমি আশা করছি ভালো করে আবারও একবার দেওয়ার, মানে টেটটা দেওয়ার চেষ্টা করব, যেটার জন্য এখন থেকেই প্রিপারেশান শুরু করতে হবে, না হলে হয়তো সম্ভব হবে না, কারণ দিন দিন কোশ্চেনের প্যাটার্ন যেভাবে হচ্ছে, এবছর তো পুরো কোশ্চেনের প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি বলি, একজন দিদিভাই আমাকে বলেছে যে সারাদিন ব্লগ করলে, ঘুরে বেড়ালে কি করে পরীক্ষা ভালো হবে, তো পরীক্ষার দিন কি করে ব্লগ করতে পারছে। তো তার উদ্দেশ্যে আমি একটা কথা বলি, তোমরা হয়তো আমার আগের ব্লগগুলো দেখোনি, তার জন্যই হয়তো জানো না বা বুঝতে পারছো না। তো তাদেরকে বলি যে আমি টানা 2 মাস মতো ব্লগ বলতে গেলে করিনি, খুব মাঝে মধ্যে এক আধটা ব্লগ দিতাম। তো নিজেকে পড়াশোনার মধ্যেই নিয়োজিত করে রেখেছিলাম। চাকরি পেতে কে না চায়, সবাই চায়, প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা ছেলেই চায় যে নিজের পায়ে দাঁড়ানো, নিজের পায়ে দাঁড়াতে চায়। বেকার জীবন যে কতটা, সেটা একমাত্র বিয়ের পর বুঝতে পারবে, একটা মেয়ের জীবনে হোক কিংবা একটা ছেলের জীবনে হোক। বিশেষ করে পড়াশুনো করে বেকার থাকা তো আরও বেশি কষ্টদায়ক, তাই না? তাই আমরা সবাই চাই যে আমরা নিজের পায়ে দাঁড়াতে। তো তার উদ্দেশ্যে বলি, সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলি, যে দিদিভাই আমাকে বলেছে যে সারাদিন ব্লগিং করলে, ঘুরে বেড়ালে কি করে পরীক্ষা ভালো হবে। দেখো, ওই দিনটা আমি ব্লগিংটা করেছি অ্যাকচুয়ালি প্রচণ্ড সকাল থেকে, আমার সকাল থেকে বলবো কেন, রাত থেকে আমার প্রচণ্ড টেনশান হচ্ছিলো যে কি হবে পরীক্ষাটাতে। তো এমন হচ্ছিলো যে আমার ছাতিটা ধড়ধড় করতেছিল, বুঝতে পারলে, আর হাত পাগুলো কাঁপতেছিল ভয়ে যে কি হবে, আমি লিখতে পারবো তো, সব কিছু পরীক্ষায় নামিয়ে দিয়ে আসতে পারবো তো, সময় ঠিকঠাক হবে তো, এরকম একটা হচ্ছিলো। তো সেই জায়গা থেকে নিজেকে বের করে আনার জন্য আমি সকালে ব্লগিংটা ব্লগিংটা করেছিলাম। তো সেই আমি মনে করি যে যে ওই দিন পার্টিকুলার ওই দিন যদি আমি প্রচুর টেনশান নিয়ে থাকি, পরীক্ষা হবে পরীক্ষা হবে, আমাকে পরীক্ষাটা ভালো করে দিতে হবে, অমুক করতে হবে তসুক করতে হবে, প্রচুর একটা মেন্টালি হেডেক নিয়ে নিলাম, তাহলেই যে আমার পরীক্ষা ভালো হয়ে যাবে আমি কিন্তু সেটা মনে করি না। আমি মনে করি বিশেষ করে পরীক্ষার দিন যতটা সম্ভব নিজেকে রিল্যাক্স রাখা, নিজেকে রিল্যাক্স রেখে তারপর পরীক্ষা দিতে যাওয়া। সেদিন যদি প্রচণ্ড প্রেশার নিয়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু পরীক্ষা ভালো হয় না। এবারের ব্যাপারটা আলাদা, কারণ এবারের কোয়েশ্চেন পুরোপুরি প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি চেঞ্জ। যেরকম ধরো 15টা পেডাগজি আসার কথা আসেনি, যেটা আমরা মানে প্রত্যেকটা পরীক্ষার্থী আমরা জানতাম যে মানে 15টা করে পেডাগজি আসবে, হয়তো সবগুলোতে না আসুক, মিনিমাম তো আসবে, তাই না? আমি ম্যাথের কথা না হয় বাদই দিলাম, ম্যাথে তো আসেইনি বলতে গেলে, কয়েকটা এসেছে, আর ধরো বাংলাতে অনেক কম এসেছে এরকম। তো কোয়েশ্চেনের প্যাটার্ন দিন দিন চেঞ্জ হয়েছে, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে আমি বলছি যে এবারের পরীক্ষাটা একদমই অন্যরকম হয়েছে। তো তার মানে এটাই নয় যে আমি ব্লগ করলাম বলে আমার পরীক্ষা খারাপ হয়ে গেল, এটা কিন্তু মোটেও নয়, ঠিক আছে? তো যে দিদিভাই আমাকে বলেছ তাকেই আমি এই কথাটা বললাম। তো যাই হোক, নেক্সট ইয়ার আমি চেষ্টা করব আবারও নিজেকে প্রিপেয়ার করার। জানি না কতটা কি করতে পারবো, কারণ একজন গৃহবধূর পক্ষে ভীষণই কষ্ট হয়, মানে ভীষণই চাপের ব্যাপার। আর আমার তোমরা যারা লাইফস্টাইল দেখবে তারা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে যে আমি কতটা প্রেসারের মধ্যে থাকি আর কতটা মানসিক টেনশান আমাকে ঘিরে ধরেছে, ঠিক আছে? তোমরা ব্লগগুলো দেখো, দিলেই বুঝতে পারবে। আর বেশি কিছু বলবো না, কাউকে কোনো খারাপ কথাও আমি বলছি না। তোমরা এতটা ভালোবাসা দিয়েছো এই ব্লগটাতে, এটাই আমি অনেক খুশি হয়েছি। আর তোমরা কেউ কেউ ভালো পরামর্শও আমাকে দিয়েছো, তাতেও আমি ভীষণ খুশি হয়েছি। যাই হোক, এইভাবেই আমার পাশে থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.